নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা চাকরির খবর জানাবো এই ভিডিওর মাধ্যমে। বলা হয়েছে IBPS এর ব্যাংকের তরফ থেকে ক্লার্ক জবের 2024 সালে একটি নতুন নোটিফিকেশান চলে এসেছে, যেখানে 6000 ক্লার্ক নিয়োগ হবে। সরকারি এবং পার্মানেন্ট চাকরি এটি। অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এবং আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। দেশের বিভিন্ন সরকারি ব্যাংকগুলিতে 6000-এর বেশি কর্মী নিয়োগ করা হবে এবং এখানে আপনি 41,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যেতে পারেন। নতুন মাসের শুরুতেই চাকরি প্রার্থীদের জন্য আর একটা নতুন দুর্দান্ত খবর চলে এলো। দেশের বিভিন্ন সরকারি ব্যাংকগুলিতে 6000-এর বেশি কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে। IBPS এর পক্ষ থেকে বলা হয়েছে যে যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে ব্যাংকের পরীক্ষার জন্য অধীর অপেক্ষায় বসেছিলেন তারা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাকে ঠিক বিশদে কী হিসাবে মেনে আবেদন করতে হবে এবং আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এক্ষুনি আবেদন করে দিন। ভারতের মধ্যে সরকারি ব্যাংকে কর্মী হিসেবে কাজ করার অন্যতম একটি সম্মানীয় পদ হয়ে থাকে। বর্তমানে এই পদের জন্য কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোন পদে নিয়োগ করা হবে, কোন কোন ব্যাংকে চাকরির সুযোগ রয়েছে, আবেদন মূল্য কত লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, আবেদন পদ্ধতি এবং নিয়োগ পদ্ধতিটি কেমন, এই সমস্ত প্রশ্নের উত্তর রইল এই ভিডিওর মাধ্যমে, জেনে নেওয়া হোক। চলুন বন্ধু, শুরু করি ভিডিওটা। আবেদনের প্রথমে যে তারিখগুলো রয়েছে সেটাই আপনাকে বলে দিই যে 1 জুলাই 2024 থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং এই আবেদন চলবে 21 জুলাই 2024 পর্যন্ত। এবং এখানে আপনি ব্যাংকের সিআরপি অর্থাৎ ক্লার্ক পদে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই হিসেবে আপনি ক্লার্ক পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যাচ্ছে মোট 6128টি শূন্য পদে আপনাকে নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত ব্যাংকগুলিতে আপনাকে রিক্রুটমেন্টের জন্য নেওয়া হচ্ছে সেই ব্যাংকগুলো হলো Bank of Baroda, Bank of India, Canara Bank, Central Bank, Indian Bank, Indian Overseas Bank, Punjab National Bank, UCO Bank, Union Bank of India, Punjab Bank of Maharashtra, Punjab and Sind Bank. এই সমস্ত ব্যাংকে আপনাদেরকে নিয়োগ করা হবে। এবং সরকারি ব্যাংকের ক্লার্ক পদে নিয়োগের প্রথম মাস থেকেই আপনি 41,000 টাকা পর্যন্ত বেতন পেয়ে যেতে পারেন। সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন মূল্য রাখা হয়েছে 850 টাকা এবং সংরক্ষিত শ্রেণীর যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা আবেদন মূল্য হিসাবে পেমেন্ট করবেন মাত্র 175 টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে স্নাতক ডিগ্রি থাকলে আপনি এখানে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে চাকরি প্রার্থীর বয়স 20 থেকে শুরু করে সর্বোচ্চ 28 বছর বয়সের মধ্যে হতে হবে এবং সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট পরিমাণের ছাড় অবশ্যই পেয়ে যাবেন। এখানে আপনাকে দুটি পদ্ধতি মেনে নিয়োগ আবেদন পদ্ধতি করতে হবে এবং নিয়োগ পদ্ধতি এরকম থাকছে যে IBPS এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আপনাকে ভিজিট করতে হবে, তারপর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি অনুযায়ী সম্পূর্ণ আবেদনপত্রটি সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে এবং সর্বশেষ আপনার যে আবেদন মূল্য সেটি জমা করে দিতে হবে। এবং এই আবেদন শুধুমাত্র অনলাইন পদ্ধতিভাবে কিন্তু গ্রহণযোগ্য হবে, অর্থাৎ শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, অফলাইনের মাধ্যমে কোনো রকম আবেদন আপনি করতে পারবেন না। এছাড়া মোট দুটি ধাপে অর্থাৎ প্রিলিমিনারি এবং মেন এই দুটি ধাপে এই পরীক্ষার মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে অঙ্ক, রিজনিং এবং ইংরেজি এই তিনটি বিষয়ের উপরে মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। অন্যদিকে মেন যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার ক্ষেত্রে জেনারেল বা ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস, অঙ্ক, ইংরেজি এবং রিজনিং এই বিষয়গুলির ওপর পরীক্ষা কিন্তু নেওয়া হবে। সেই হিসাবে আপনাদেরকে কিন্তু অবশ্যই প্রিপারেশান নিতে হবে। বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা যারা আবেদন করতে চান এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, আপনি একটি সিঙ্গেল ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান তাদের জন্য আমি বলবো বেস্ট অফ লাক, খুব ভালোভাবে চেষ্টা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.